বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নির্ভর করে কৃষকের কঠোর পরিশ্রমে। কিন্তু আজ কৃষকরা অর্থনৈতিক ও বাজারমূলক সংকটের মাঝেই দিন কাটাচ্ছেন। কীটনাশক, সার ও বীজের দাম একের পর এক বাড়তে থাকায় কৃষকের খরচ ক্রমেই বেড়ে যাচ্ছে। এর সরাসরি প্রভাব পড়ছে ফসল উৎপাদনে, ফলন কমছে আর কৃষকের দৈনন্দিন জীবন চালানো দিন দিন কঠিন হয়ে উঠছে। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে এমন এক ভবিষ্যৎ গড়বে, যেখানে কৃষকের জীবিকা আর অনিশ্চিত থাকবে না। সে লক্ষ্যেই বিএনপি চালু করবে একটি কৃষক কার্ড। কৃষক কার্ড হবে কৃষকের অধিকার নিশ্চিত করার একটি সরকারি সেবা। আর এই কার্ডের মাধ্যমে কৃষকরা পাবেন ন্যায্য মূল্যে সার, বীজ ও কীটনাশক। দ্বিতীয়ত, কম খরচে কৃষি যন্ত্রপাতি ও প্রয়োজনীয় সহায়তা। তৃতীয়ত, কৃষকের জন্য সেচ সেবা ব্যবস্থা হবে সহজ ও কম খরচে এবং সরকারি ভর্তুকি ও প্রণোদনা সরাসরি কৃষকের হাতে। সবশেষে সহজ ঋণ সুবিধা এবং প্রয়োজন অনুযায়ী কৃষি বীমা প্রদান করা হবে। বিএনপি বিশ্বাস করে, কৃষককে মর্যাদা দেওয়া মানেই দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। আর সেই খাদ্য নিরাপত্তার উপরই গড়ে ওঠে একটি আত্মনির্ভর বাংলাদেশ।